রামেক'এ জুলাই হামলায় জড়িতদের বিরুদ্ধে দেড় মাসেও ব্যবস্থা নেয়নি কর্তৃপক্ষ। প্রশাসনিক সিদ্ধান্তের পরেও বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীদের উপর সরাসরি হামলাকারী ফেসিবাদের দোসররা এখনও বহাল তবিয়তে আছে রাঙামাটি মেডিকেল কলেজে। প্রায় দেড় মাস আগের সিদ্ধান্ত রহস্যজনক কারণে এখনও পর্যন্ত বাস্তবায়ন করেনি রাঙামাটি মেডিকেল কলেজ কর্তৃপক্ষ। রক্তের হোলি খেলায় মেতে ওঠা পতিত স্বৈরাচারের দোসরদের রক্ষার অভিযোগও তুলেছে জুলাই আন্দোলনে অংশ নিয়ে মারধরের শিকার সাধারণ শিক্ষার্থীরা। বিষয়টি নিয়ে ইতিমধ্যেই রাঙামাটি মেডিকেল কলেজ শিক্ষার্থীরা সংশ্লিষ্টদের কাছে তাদের ক্ষোভ প্রকাশ করে অবিলম্বে জুলাই আন্দোলনে সাধারণ শিক্ষার্থীদের বিরুদ্ধে অবস্থান নিয়ে হামলায় নেতৃত্ব দেয়া নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের সন্ত্রাসীদের বিরুদ্ধে অবিলম্বে ব্যবস্থা নেওয়ার দাবিও জানিয়েছে। রাঙামাটি মেডিকেল কলেজের শিক্ষার্থীরা জানায়, গত জুলাই আন্দোলনের সময় আন্দোলনরত সাধারণ শিক্ষার্থীদের বিরুদ্ধে বহিরাগত সন্ত্রাসীদের নিয়ে মেডিকেল কলেজ ছাত্রলীগের সাধারণ সম্পাদক আয়াত শরীফ সিরাজের নেতৃত্বে হামলা চালিয়ে শিক্ষার্থীদের ব্যাপক মারধর করা হয়। এই ঘটনার পরবর্তী সময়ে পতিত স্বৈরাচারী সরকারের পতনের পর আন্দোলনে নির্যাতনের শিকার মেডিকেলের সাধারণ শিক্ষার্থীদের অভিযোগের প্রেক্ষিতে একটি তদন্ত কমিটি গঠন করে রামেক কর্তৃপক্ষ। তদন্তে ছাত্রলীগ নেতা আয়াত শরীফ সিরাজ সহ মোট ৬ জনের বিরুদ্ধে অভিযোগের সত্যতা পায় কমিটি। আয়াত শরীফ সিরাজকে মূল অভিযুক্ত হিসেবে চিহ্নিত করে তার সহযোগী হিসেবে আরও ৫ জনের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার সুপারিশ করে তদন্ত কমিটি। এরপর একাডেমিক কাউন্সিল সভার সিদ্ধান্ত মোতাবেক সিরাজকে ২ বছরের জন্য রাঙামাটি মেডিকেল কলেজের সকল প্রকার একাডেমিক কার্যক্রম থেকে বহিষ্কার সহ কলেজের ছাত্রাবাস থেকে আজীবনের জন্য বহিষ্কার করা হয়েছে। এছাড়া সিরাজের সহযোগী অপর ৫ জনকে রাঙামাটি মেডিকেল কলেজ ছাত্রাবাস থেকে ৩ মাসের জন্য বহিষ্কার করার সিদ্ধান্ত নিয়েছে একাডেমিক কাউন্সিল। একাডেমিক কাউন্সিলের সভাপতি ও রাঙামাটি মেডিকেল কলেজের অধ্যক্ষ ডাক্তার প্রীতি প্রসূন বড়ুয়া স্বাক্ষরিত এক নোটিশের মাধ্যমে গত ৯/১২/২০২৪ ইংরেজি তারিখ থেকে এই সিদ্ধান্ত কার্যকর করার কথা বলা হলেও দেড় মাস সময়েও এই সিদ্ধান্ত বাস্তবায়নে কোনো কার্যকর পদক্ষেপ গ্রহণ করেনি মেডিকেল কলেজ কর্তৃপক্ষ। শিক্ষার্থীদের অভিযোগ, জুলাই হামলার সাথে জড়িতদের বিরুদ্ধে একাডেমিক কাউন্সিল কর্তৃক তদন্ত কমিটি সত্যতা পাওয়ার পর তাদের বিরুদ্ধে গৃহীত সিদ্ধান্ত রহস্যজনক কারণে নোটিশ বোর্ডে টাঙানো হয়নি। এছাড়াও নোটিশটি অত্যন্ত গোপন রাখা হয়েছে। সম্প্রতি সেই অভিযুক্তরা হোস্টেলে সাধারণ শিক্ষার্থীদের নানান হুমকি ধামকি দেওয়া সহ পতিত সরকারের পক্ষে বিভিন্ন কার্যক্রম চালালে সাধারণ শিক্ষার্থীরা আবারও ক্ষিপ্ত হয়ে ওঠে। শিক্ষার্থীরা আরও অভিযোগ করেন, মেডিকেল কলেজের অধ্যক্ষ আওয়ামীপন্থী চিকিৎসক পরিষদ স্বাচিপের সক্রিয় নেতা হওয়ার কারণে ছাত্রলীগের সকলকে রক্ষা করছে। বিষয়টি নিয়ে জানতে রাঙামাটি মেডিকেল কলেজ হোস্টেলের সমন্বয়ক ডাক্তার হাবিবুল ইসলামের মুঠোফোনে যোগাযোগ করা হলে তিনি প্রতিবেদককে বলেন, আসলে এই বিষয়ে আমার আগে জানা ছিল না। আপনি একজন দায়িত্বশীল হয়ে একাডেমিক সিদ্ধান্ত কেন বাস্তবায়ন করলেন না, এমন প্রশ্নের জবাবে তিনি দুঃখ প্রকাশ করে বলেন, আমি বিষয়টি এখন দেখব। অপরদিকে সাধারণ শিক্ষার্থীদের উপর হামলার ঘটনায় জড়িতদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার দেড় মাসেও কেন কার্যকর করা হলো না, এমন প্রশ্নের সরাসরি উত্তর না দিয়ে রাঙামাটি মেডিকেল কলেজের অধ্যক্ষ ডাক্তার প্রীতিপ্রসূন বড়ুয়া প্রতিবেদককে মুঠোফোনে বলেন, এখন তো পরীক্ষা চলতেছে, তাই তারা হয়তো যায়নি। পরীক্ষা শেষ হলে আমরা এই বিষয়ে ব্যবস্থা নিব।
Desk report, CHT TV.